নবান্নে জরুরি বৈঠকে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার আজ রাতে নিরাপত্তা নিয়ে বৈঠক এবং আজ রাতে যে নারী শক্তির ডাক, রাত দখলের ডাক দেওয়া হয়েছে এবং সেখানে নারীদের নিরাপত্তা নিয়ে এই জরুরি বৈঠক, নবান্নে জরুরি বৈঠক রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার আজকে জরুরি বৈঠকের ডাক দিয়েছেন এবং সেখানে এই নিরাপত্তার বিষয় নিয়ে আলোচনা করা হবে। আজকে রাতে নিরাপত্তা নিয়ে বৈঠক করবেন তিনি এবং আজ মেয়েরা রাত দখল করো যে ডাক দেওয়া হয়েছে, যে কর্মসূচি নেওয়া হয়েছে, সেই কর্মসূচিতে ইতিমধ্যেই যে আশা করা যাচ্ছে যে প্রচুর মহিলা সেখানে জমায়েত করবেন রাতে এবং সেই মহিলাদের নিরাপত্তা নিয়ে আজকের এই বৈঠক। আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। দীপ্তিমান, কি জানা যাচ্ছে নিরাপত্তার বিষয়ে, কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
দেখো, আজকে ডিজি যে বৈঠক করেছেন সেই বৈঠকে প্রত্যেক এসপি এবং প্রত্যেকটা জেলার এসপি এবং সিপিরা ছিলেন সেখানে বৈঠকে। এবং সেই বৈঠকে কিন্তু একটা বিষয় বলা হয়েছে, আজকে যে মহিলারা রাস্তায় নামবেন সেক্ষেত্রে মহিলাদের নিরাপত্তার বিষয়ে জোর দিতে বলা হয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে যেন পুলিশ মোতায়েন থাকে, বিশেষ করে মহিলা পুলিশের সংখ্যা যেন বেশি থাকে এবং রুটগুলো, যেই রুটগুলোকে বেছে দেওয়া হয়েছে, যেই রুটগুলো দেওয়া হয়েছে, যেই রুটে তারা জমায়েত হবেন বা যেখানে তারা আসবেন এবং তারপর তাদের বাড়ি ফিরে যাওয়া, অর্থাৎ এই যে রুটগুলো রয়েছে, কোথা থেকে কোথা থেকে লোক আসছে এবং সেই হিসাবে প্রত্যেকটা রাস্তায় বিশেষ করে পুলিশ বাহিনী যেন মোতায়েন থাকে, বেশ পুলিশ বাহিনী, এবং সেখানে যেন মহিলাদের সংখ্যা বেশি থাকে, সেটা নিয়ে আজকে বৈঠক হয়েছে। রুটগুলো নিয়ে আলোচনা হয়েছে, কোন কোন রুটে বেশি বেশি লোক আসতে পারে, কোথায় কত জনসমাগম হতে পারে, কোথায় কত মহিলাদের সমাগম হতে পারে, কত মহিলা কোথায় কত প্রেজেন্স থাকতে পারে, সেইগুলো নিয়েও কিন্তু আজকে বৈঠকে কথা হয়েছে। এবং এছাড়াও আর কোন কোন জেলায় কোন কোন জায়গায় সেগুলো হতে পারে, সেই পুরো আজকের যে রাতের যে কর্মসূচি রয়েছে মহিলাদের, সেই মহিলাদের কর্মসূচি নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা হয়েছে। প্রত্যেককে নির্দেশ দেওয়া হয়েছে যে মহিলা পুলিশের সংখ্যা যেন প্রত্যেক জেলায় যেন সেটা বেশি থাকে এবং প্রত্যেকটা মহিলা এবং প্রত্যেক ফোর্স যেন রাস্তায় থাকে, তারা যেন রাস্তায় নিরাপত্তার ব্যবস্থাটা যেন তারা খতিয়ে দেখে সকলে। জয়িতা।
বেশ, ধন্যবাদ জানাবো দীপ্তিমান। আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য আমাদের সঙ্গে ছিলেন।